আসসালামু আলাইকুম। আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে দেখলাম বাংলাদেশের সকল ইলেকট্রনিক মিডিয়া এবং ইন্ডিপেন্ডেন্ট চ্যানেল তারা বরাত দিয়ে বলতেছে যে ইউরোপীয় সকল বাইরা নাকি ভারত এবং চীনে চলে যাচ্ছে। এমনি তো চীন তো পোশাক রপ্তানিতে প্রথমে আছেই, তারপরে আছে ভারত তো আমাদের এমনি শত্রু দেশ, তারা লাগিয়ে আছে আমাদের পিছনে। সেই সাথে আমাদের দেশে আছে নিজের পায়ে কীভাবে নিজেরা কুড়াল মারা যায়, তার জন্য তো আমাদের দেশ এমনি তো আওয়ামী লীগ পিছনে লাগিয়ে আছে, তার উপরে হচ্ছে আমাদের নিজের জনগণ। দেখেন মানুষ মানে মালিকরা মানে বেসরকারি মালিকরা শিল্প কারখানা বানাই দিতেছে, গড়া দিতেছে, মানুষ উদ্যোগ নিতেছে। আর আপনারা কোনো একটা ঘটনা ঘটলে, সামান্যতম একটা ঘটনা ঘটলেই বড় বড় শিল্প কারখানাগুলোতে আগুন লাগাই দেন, ধ্বংস করে দেন। হ্যাঁ, পোশাক কারখানাগুলোতে আগুন লাগাই দেন। পোশাক কারখানা তো এমনিও কোনো কারণ ছাড়াই দুই দিন পর পর আগুন লাগে ধ্বংস হয়ে যেতেছে। বড় বড়গুলো, যেটা আমাদের দেশের অর্থনীতির সবচেয়ে বড় একটা মাধ্যম, আমাদের পেট চলে, মানুষের সংসার চলে, সেই জায়গাগুলোতে আপনারা ধ্বংস করে দিতেছেন। তো মানুষ তো নিজেরাও মানে প্রতিষ্ঠান করে, নিজেরা প্রতিষ্ঠান বানায়, আর সেই জায়গাতে আপনারা কোনো বিএনপি, আওয়ামী লীগ, জামাত, এনসিপি মানে জাসদ যে কোনো মানে দলের সামান্য কোনো কাণ্ডকীর্তি হইলেই আপনারা কথায় কথা শিল্প কারখানাতে আগুন লাগিয়ে দেন। একটা যদি মানে ছোটো একটা টং দোকানে আগুন লাগিয়ে দিতেন, আচ্ছা ঠিক আছে, আচ্ছা বলে কোনো মানুষের একটা সামাজিক সংগঠন দিয়ে আবার নতুন করে দিত। সেই জায়গায় আপনারা নিজেদের জিনিস, নিজেদের গড়া জিনিস আপনারা ধ্বংস করে দিতেছেন। আবার বলেন কি দেশে কি ইয়া না চাকরি নাই বাকরি নাই, সব ফলাফল বেকার, বিদেশে যাওয়ার জন্য চিল্লাপাল্লা করতেছে, এই জন্য দোকানে হামলা দেন, এই ধরনের হামলা দেন, চুরি করেন, ডাকাতি করেন, মানুষ মারা ফেলেন। কারণ কি নিজেদের যখন মানে নিজেরা জিনিস নিজেরা ধ্বংস করে দিলে তো বেকার হইবেই। বাংলাদেশ আবার নিজেরা নিজে বলে যে বা আমাদের দেশ গরিব দেশ, তো গরিব দেশ হইব না কেমনে? গরিব দেশ কেন হবে না বলেন? নিজেরা জিনিস নিজেরা যদি ভাঙ্গে যদি নিজেরাই গরিব হন, তো আমেরিকার তো কিছু করার নাই, চায়নার তো কিছু করার নাই, রাশিয়ার তো কিছু করার নাই। ওরা তো মানে বলে নাই যে নিজেদের জিনিস নিজেরা ধ্বংস করে দেন। ওই শেখ হাসিনা দোষ করছে, ঠিক শেখ হাসিনাকে ধরেন, শেখ হাসিনার মানে দোষ করছে, আপনি শেখ হাসিনার বিল্ডিং ভেঙে দিতে চান, আমি শেখ হাসিনার পক্ষ নিতেছি না, আমি মানে একটা জাস্ট উদাহরণ দিলাম। হ্যাঁ, মির্জা ফখরুল দোষ করলে মির্জা ফখরুলকে ইয়ে করেন। আর ওই দিক দিয়ে ট্রাম্প এবং জোরান মামদানি ওরা কী করছে, মানে এত মানে একজন আরেকজনকে দোষ করার পরেও ওরা নিজেদের দেশের স্বার্থে এক হয়ে যায়। অথচ আমাদের দেশের রাজনীতিবিদরা মানে নিজেদের ফ্যাট মানে তো কীভাবে মানে এক হইব থাক দূরের কথা, মানুষকে আরও উস্কায় দেয়। ওরা এত ফেসিস্ট, এত গণহত্যাকারী বলার পরেও ওরা নিজেদের স্বার্থে, ওরা নিজেদের জনগণের স্বার্থে, সিটির স্বার্থে, মানে একটা বিভাগের স্বার্থে, একটা দেশের স্বার্থে একজন আরেকজনকে এত গালিগালাজ করার পরেও যদি এক হইয়া যেতে পারে, আর আমাদের দেশের তারা উল্টার কী করে নিজের দেশের সম্পদ নিজেরাই ধ্বংস করে দেয়, নিজেদের সম্পদ কি নিজেরাই আরও ধ্বংস করে দেয়, নষ্ট করে দিতেছে। তো ওরা তো হচ্ছে এত মানে জোরান মামদানি কি হচ্ছে নিজের দেশের কথা বলছে। ওরা যখন ফার্স্ট ইলেকট্রনিক ভোট হয়েছে তখন বলছে যে অ্যান্ড্রু কুমো এবং অন্যান্য ইলেকট্রনিক ক্যান্ডিডেটরা বলছিল যে আমরা তারা ইসরায়েলে যাবে, কিন্তু জোরান মামদানি বলছেন না, আমি এই দেশে জয়ী হব, এই এখানেই থাকবো। এখানের কথাই সে বারবার বলতেছে। সে তার আইডেন্টিটির কথা কখনো মিস করে নাই। অথচ আমাদের দেশের রাজনীতিবিদরা একবারও বলে না যে আমরা সবাই একসাথে মিললা দেশটাকে গড়ি, নিজের সমালোচনা করে না। অথচ জোহরান মামদানি ট্রাম্পের সামনে বইলা ফেলছে যে আমাদের দেশের মানে সরকার দায়ী জেনোসাইডের জন্য। নিজস্ব সমালোচনা, আত্মসমালোচনা বোধ কেউই করে না।